Guardian Nursing Coaching এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আহ, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের হাতে অনেকগুলো ক্রেস্ট আছে। এই ক্রেস্ট গুলো হচ্ছে আমাদের যে সকল শিক্ষার্থীরা আমাদের ভর্তি হয়েছে আমাদের নার্সিং ভর্তি কোচিং এ হেড অফিস ঢাকা ফার্মগেটে, যারা অফলাইন এবং অনলাইন ব্যাচে তোমরা যারা ভর্তি হয়েছো, তোমাদের আগামীকাল আমাদের যে ওরিয়েন্টেশন, সেই ওরিয়েন্টেশনে তোমাদের এই ক্রেস্ট গুলো দেয়া হবে। এবং পাশাপাশি আমাদের যে নতুন এডিশনে যে লেকচার শিট গুলো আছে, একেবারেই আমাদের যে নতুন সংস্করণ যেটা আছে শিটের, সেটা কিন্তু অলরেডি চলে আসে, যেটা তোমরা আগামীকালকে পেয়ে যাচ্ছ। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো প্রায় কয়েকশো ক্রেস্ট আমরা তোমাদের জন্য তৈরি করেছি, জাস্ট তোমাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য, এবং তোমরা যাতে এই অনুপ্রেরণা নিয়ে আগামীতে পরীক্ষায় ভালো করতে পারো এবং সরকারি নার্সিং কলেজে একটি চান্স নিশ্চিত করতে পারো। সুতরাং তোমরা যারা এখনো ভর্তি হওনি, তোমরা বাংলাদেশে এখন অনেক ঘর আনাচে কানাচে অনেক ভুয়া কোচিং সেন্টার আছে, সেখানে বিভ্রান্ত না হয়ে বাংলাদেশের অন্যতম সেরা কোচিং, বাংলাদেশের সবচেয়ে যে কোচিং থেকে সবচেয়ে বেশি পরিমাণ চান্স পেয়ে থাকে সরকারি নার্সিং কলেজে, Guardian Nursing Coaching এ খুব দ্রুত ভর্তি হয়ে ক্লাস শুরু করো। বাংলাদেশে আমাদের সিট ফিল আপ হয়ে যাওয়ার কারণে আমরা আমরা আমাদের ব্যাচ কালকে থেকেই শুরু করছি। সো তোমরা আমাদের যারা এখনো ভর্তি হওনি খুব দ্রুত ভর্তি হয়ে ক্লাস শুরু করো। ইনশাল্লাহ এখানে তোমরা সর্বোচ্চ পরিমাণে সেবা পাবে। বাংলাদেশের অন্যতম দক্ষ যে শিক্ষকরা আছে, স্বনামধন্য শিক্ষকরা তোমাদের ক্লাস নিবে। ইউনিভার্সিটি, মেডিকেল, বুয়েট ছাড়া আমাদের কোনো শিক্ষক নাই। এবং আমরা এখানে প্রতি বছর না, ইনশাল্লাহ এবছর আমরা জাতীয় মেধায় প্রথম স্থান সহ সর্বোচ্চ পরিমাণ চান্স নিশ্চিত করব। সুতরাং তোমরা যারা এখনো ভর্তি হওনি, Guardian Nursing ভর্তি কোচিং এ ভর্তির জন্য আমাদের পেজ ইনবক্স করো, অথবা সরাসরি ফার্মগেট আর এইচ হোম সেন্টার, ফার্মগেটের নিচতলায় ছাব্বিশ নম্বর আমাদের অফিস, সেই অফিসে দ্রুত যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে।